আজকে আমরা চলে আসলাম যশোর বাণিজ্য মেলা। এটা মুন্সি মেহেরুল্লাহ ময়দান, অর্থাৎ টাউন হল ময়দান সবাই বলে। দেখুন যে কি সুন্দর একটা মানে ভিউ, লাইটিং, মানে যারা সেলফি তুলতে ভালোবাসেন তারা কিন্তু এখানে আসে রাতের বেলা অনেক সুন্দর সেলফি তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অনেক বাণিজ্যিক স্টল আছে যে কেনাকাটার জন্য। এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী আসছে। তবে একটা কথা বলে রাখি, এখানে ঢুকতে গেলে আপনাদেরকে কিন্তু পকেট থেকে দশ টাকা গুনতে হবে। দশ টাকা টিকিট কিনে আপনাদের প্রবেশ করতে হবে। দশ টাকা টিকিট কিনে প্রবেশ করে মেলার মধ্যে আপনারা দেখতে পারবেন। এই দেখুন যে বাচ্চাদের জন্য এই যে ট্রেন, ইলেকট্রিক ট্রেন, এবং এখানে নাগরদোলা আছে, অনেক বড় নাগরদোলা। এটা আয়োজন করেছে Jessore chamber of commerce and industry. এই যে বাচ্চাদের জন্য সুন্দর আর কি আনন্দের বিনোদনের ব্যবস্থা আছে। দেখুন আসলে এত সুন্দর ভিউ, মানে রাতের বেলা লাইটিংগুলো খুব চমৎকার দেখাচ্ছে। আর বিশেষ করে দেখুন যে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা আছে। এটা হচ্ছে পেছন সাইড, এই পাশ থেকেও আপনারা প্রবেশ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের স্টল আর কি, কাপড় চোপড়ের স্টল। আমরা আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেয়েদের কসমেটিক্স স্টল। এখানে আপনার যাবতীয় সাংসারিক মানে ঘরের সব কিছু খুঁজে পাবেন। দেখেন এই স্টলগুলোতে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এখানে ঢাকা দই ফুচকা কাবাব ঘর। আমরা আসলে আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক দোকান এখনো চালু হয়নি, এটা মাসব্যাপী চলবে।
এখানের এই জিনিসটা চমৎকার, দেখুন জিনিসটা রাতের বেলা অনেক সুন্দর দেখা যাচ্ছে লাইটিং এর কারণে।
হাতে বানাতে আর কি, খেজুর কাটা সুই লাগছে, এখন আর লাগবে না।
এটাতে উঠতে গেলে কিন্তু আপনার একটু মানে যাদের হার্ট দুর্বল তারা কিন্তু উঠতে পারবেন না, তাদের উঠলে হয়তো একটু ভয় লাগতে পারে, চিল্লাপাল্লা করতে পারেন, এই জন্য একটু সাবধান।
পিঠা কিনতে হবে সুন্দর
আর এখানে খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট।
যেভাবে ডাইসে নেবেন, এই যে ঢাকনা উঠে ঢাকনাতে চাপ দিবেন, আর খেজুর কাটাও লাগবে না, সুই লাগবে না, খালি চাপ দিবেন, চাপ দিলে ডিজাইনটা উঠে আসবে আর কি, একদম ইজিভাবে বানাবেন।
আসো ভাই,
এটা ঘন্টার কাজ মিনিটে করে, আর মিনিটের কাজ সেকেন্ডে সেকেন্ডে করবে, একদম ইজিভাবে বানাবেন।
কত সুন্দর নৌকা। আর এটা রাতের বেলা এটা ঘুরতেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও একটা জিনিস দেখুন, যেখানে ওয়াটার কিংডম বানিয়েছে ছোট আকারের, ছোট আকারের যারা বাচ্চারা আছে তারা এখানে দেখুন যে চলতে পারবে, যে ওয়াটার কিংডমের মতন। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে মেলার নতুন সংযোজন। আসলে এর আগে কেউ কিন্তু ওয়াটার কিংডম বানায়নি। আর যারা ডিজে গান বাজিয়ে এই যে রিলস করতে চান তারা কিন্তু এখানে এসে রিলস বানাতে পারবেন। এই যে এখানে রিলস বানাতে পারবেন, আপনি আপনার পছন্দ মতন গান বাজিয়ে এখানে দাঁড়িয়ে রিলস বানাতে পারবেন। এটা মঞ্চ, একটা ফুড কোম্পানি এটা আর কি মঞ্চটা সাজিয়েছে রিলস বানানোর জন্য, তাই তো? এটা মানে আপনাদের মোবাইল রেখে আপনারা গান বাজিয়ে রিলস বানাতে পারবেন। আর এটা বাচ্চাদের জন্য, দেখুন এটা অনেক সুন্দর একটা ঝাড়বাতি, এটা বেশি সুন্দর লাগছে দেখুন। কালকে আসবো, কালকে আইফোন নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে ভাই, আসো আসো এদিকে। মোটামুটি পুরোটা মাঠ আমরা ঘুরে দেখালাম আপনাদের। আরও অনেক স্টল বাকি আছে, যেই স্টলগুলোতে এখনও মানে দোকান ওপেন হয় না। এই যে এই দেখতেছেন এখানে দোকানগুলো ওপেন হবে। সব থেকে ভালো লাগবে যখন আপনি ঢুকবেন রাতের বেলা। তো ঢোকার পরে আপনারা এই যে যে ভিউটা আমি আপনাদেরকে আবার দেখাই, হ্যাঁ, এই যে ঢোকার পরে যে ভিউটা, এটা মারাত্মক, ভালো করে খেয়াল করুন। এটা কিন্তু আসলে অসাধারণ, অসাধারণ একটা ভিউ।